ছন্দপতন হয় যখন আমার বয়স 3 বছর, তখন সেরিব্রাল কনভালশন হয় এবং আমার তার ফলে একেবারে আমি বাকরুদ্ধ হয়ে যাই, যেটা মোটামুটি 6 মাস টানা আমি কোনোভাবেই কোনো রকম কথাবার্তা বলতে পারছিলাম না। কতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কভু তোমায় দেখে। ঊর্ধ্বে নিজের পরিশ্রম, নিজের মানবিক বল, নিজের মনের শক্তি, এটাই বোধহয় সবার ঊর্ধ্বে, আমার কাছেও যেটা ধরা দিয়েছে এভাবে। বাবা মা যেন বাচ্চাদেরকে আসলেই বোঝে, বাচ্চাদের দুর্বলতা হোক সেটা সবলতা হোক, যাই হোক না কেন সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়ার ক্ষমতা রাখে প্রতিটা বাচ্চাই, সেটা যেন বোঝে এবং বাচ্চাটিকেও বোঝায়। এবং তু ধার হ্যায় নদিয়া কি। নমস্কার, আমি আরাত্রিকা মুখার্জি, আমার বাড়ি Kharar গোবিন্দপুর, পশ্চিম মেদিনীপুর। আমার গল্পটা এখানেই প্রাসঙ্গিক যে আমি আমার কণ্ঠ হারিয়েছিলাম অনেক ছোটোবেলায়, এবং শুধুমাত্র কণ্ঠ না, কণ্ঠের সাথে সাথে আমার মেমোরি পাওয়ার সেটাও 40% মতো লস করে আমার একটা জীবনের ঘটনা, আমার শারীরিক একটা অসুবিধে সেটার জন্য। এবং পরবর্তীকালে সেই সময়টা আমি কিভাবে নিজেকে দেখেছি এবং আমাকে যেভাবে আমি নিজেকে প্রকাশ করেছি বা করছি এখন, ভবিষ্যতেও করার ইচ্ছে রাখছি, সেখানে আমার মা বাবার অবদান, বা অবশ্যই প্রতিটা বাচ্চার জীবনে মা বাবার অবদানটা সবার আগে থাকে, এবং আমার পারিপার্শ্বিকতার অবদান যেটা আমাকে আজকে এই জায়গায় উন্নীত করেছে বা আমি স্বপ্ন দেখছি অনেক বড় কিছু করবার, সেটা কতটা প্রাসঙ্গিক সেটা নিয়েই আমার গল্প। মোটামুটি আমার বয়স তখন 3 বছর। তার আগে আমার কথা বলা, আবৃত্তি করা ছোটদের যেমনটা হয় একই রকম ছিল অনেকটাই। এবং আমার বাবা মা আমার কাছে ভীষণ সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর কবিতা শুনতো। বাবা মা না শুধুমাত্র, আশেপাশে সবাই এটা খুব ভালোবাসতো সবাই শুনতে। তো এখন সেটা সবাই স্মৃতিচারণা করে সেই সময়টা। কিন্তু ছন্দপতন হয় যখন আমার বয়স 3 বছর, তখন সেরিব্রাল কনভালশন হয় এবং আমার তার ফলে একেবারে আমি বাকরুদ্ধ হয়ে যাই, যেটা মোটামুটি 6 মাস টানা আমি কোনোভাবেই কোনো রকম কথাবার্তা বলতে পারছিলাম না। একদম ইশারা ইঙ্গিতে বোঝানোর এটাই আমার একমাত্র মাধ্যম ছিল নিজেকে প্রকাশ করবার সেই সময়টা। তো এটা 6 মাস পর্যন্ত, মানে 3 বছর থেকে মোটামুটি আমার তখন 3 2.75 এরকম একটা বয়স, তারপর থেকে 6 মাস পুরোটাই আমি একদম কথা একদমই পারছিলাম না বলতে। তো এটা একটা ফেজ যখন আমার বাবা মা সেই সময়টা সাফার করেছে বা সেই সময়টা দেখেছে আমাকে, একটি মেয়েকে এতটা স্পন্টেনিয়াসলি কথা বলে সে বা আবৃত্তি করে বা করতে ভালোবাসে, যখন হঠাৎ করে আমাদের জীবনে এরকম কোনো ঘটনা আসে বা আমার ক্ষেত্রে যেমনটা এসেছে সেরিব্রাল কনভালশনের মধ্য দিয়ে, যে কথা বলতেই পারছি না। কথা বলা যেটা আমাদের প্রতিটা মানুষের ভাব বিনিময়ের একদম প্রাথমিক একটা মাধ্যম, সেটাই যখন একটা মেয়ের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, সেটা কতটা কষ্টকর হতে পারে সেটা বাবা মা বুঝেছেন। এবং সেটা একটা খুব 3 বছর বয়সে এটা হওয়ার পর এবং তারপরই আমার একটা ইনিশিয়াল চিকিৎসা চলেছিল, কিন্তু তারপর যেটা সবাই লক্ষ্য করে যে আমার 6 মাস একদমই কথা বলতে পারছি না কোনোভাবেই। তো সেই সময়তেই আমাকে ভেলোর নিয়ে যাওয়া হয়, আমার বাবা মা নিয়ে যান এবং ভেলোরে বেশ কিছু চিকিৎসার মাধ্যমে উঠে আসে যে আমার প্রথমত আমি কণ্ঠ হারিয়েছি এবং যেখানে একই সাথে আরও একটা বিষয় উঠে আসে যে আমার মেমোরি, ব্রেন পাওয়ার তার 35 থেকে 40% লস হয়েছে এবং যেটা ইরেপ্রেসিবল। অর্থাৎ সেখান থেকে ডাক্তারবাবু এটাও আশঙ্কা করেন যে আমি হয়তো পরবর্তীকালে অঙ্ক, ফিজিক্স এই সমস্ত সাবজেক্টগুলো যেখানে ব্রেন পাওয়ারটাকে সেভাবে ইউটিলাইজ করতে হয় একরকমভাবে, বেশ কঠিনভাবে আমরা একটা ভাবি আর কি অ্যাপারেন্টলি, তো সেখানে আমি হয়তো দুর্বল থাকবো, সেখানে হয়তো যতটা আমার আশা করা অন্যান্য বাচ্চাদের থেকে বা তথাকথিত ব্রেনি যারা তাদের থেকে, সেটা হয়তো আমি পারবো না, এরকম একটা ব্যাপার। কিন্তু এখানে একটা ছোট্ট টুইস্ট আমি একটা বিষয় আমার মতো করে বলতে চাই, সেটা হচ্ছে যে আমার মা, এখানে আমার মায়ের খুব বড় অবদান এবং এখানেই কোথাও গিয়ে আমার যে গল্পটা সেটা আমার গল্প একরকম অবশ্যই, একই সাথে মা মেয়ের গল্প বললেও ব্যাপারটা বোধহয় খুব একটা অসুবিধে হয় না, আমার ক্ষেত্রে তো বটেই। কারণ আমি দেখেছি আমার বোধ দিয়ে যে মা আমাকে যেভাবে বুঝেছিল সেই সময় দাঁড়িয়ে, যেভাবে ট্রিট করেছিল, সেভাবে যদি যে কোনো বাচ্চাকে ট্রিট করা যায় সেটা কিন্তু তার পক্ষে অ্যাকচুয়ালি হিতকর। মানে সেই সময় দাঁড়িয়ে যখন আমি পাচ্ছি না যে সমস্ত জিনিসগুলো করতে, সেটা কথা বলার থেকে পরবর্তীকালে আমার মেমোরি লসের যে ঘটনাটি তার ইম্প্যাক্টও আমাকে বহুদিন ধরে পোয়াতে হয়েছে একরকম। তো সব রকমভাবে আমার মনে হয় আমার মা সেই জায়গাটা আমাকে দিতে পেরেছে এবং আমি চাইবো যে কোনো মা বা বাবা অবশ্যই সেই জায়গাটা যেন বোঝে। তো আমার ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা মা মেয়ের গল্প একদিকে, এবং তার সাথে আমার বাবার পার্টিসিপেশনটা এখানে সবথেকে গুরুত্বপূর্ণ। যে আমার বাবা একটা কথা নির্দ্বিধায় বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে মাকে যেভাবে সাপোর্ট করেছিল, মায়ের পোটেনশিয়ালটা বুঝে, মায়ের লড়াই করার তাগিদটা বুঝে যেভাবে মায়ের হাতে হাত মিলিয়েছিল, সেটা কিন্তু খুব লক্ষণীয় একটা, আমার কাছে ভীষণ নজিরবিহীন একটা উদাহরণ।
তো সেরিব্রাল কনভালশনের পর আমি যখন আমার কণ্ঠ একদম 6 মাস আমি কোনোভাবেই নিজেকে প্রকাশ করবার কোনো অবকাশ পাচ্ছিলাম না, একদমই ইশারা ইঙ্গিত ছাড়া কোনো মাধ্যম ছিল না আমার কাছে নিজেকে প্রকাশ করবার। তারপর আমার চিকিৎসা চলে অনেকটাই সময় জুড়ে, স্পিচ থেরাপি যেটার সব থেকে লক্ষণীয় একটা এ ছিল। তার পরবর্তীকালে আমার মা আমাকে প্রথমে নাচে, ড্রয়িংয়ে এবং তার সাথে সাথে আবৃত্তি এগুলোতে নিয়োজিত রাখে এবং আমি খুব ভালোবাসতাম এগুলো করতে। আর তার পরবর্তীকালে আমার মা ভীষণ ভালো গান গান, তো আমার গানের জার্নিটা ওখান থেকেই শুরু। মায়ের থেকে শুনতাম মা গাইছে, আমি চেষ্টা করতাম গাইতে এবং মা যেভাবে আমাকে দেখেছে অনেকটা অবলীলাক্রমেই উঠে যেত আমার গান। তো সেটার জন্যেই মা বাবাও ইন্টারেস্ট প্রকাশ করে আমাকে গানে ভালোভাবে ভালো জায়গাতে গান শেখানোর। তো শুভঙ্কর চট্টোপাধ্যায় আমার প্রথম গুরু, মায়ের পরে প্রথমে মায়ের হাতেই আমার হাতে খড়ি বলতে পারি। তো এর পরবর্তীকালে আমি বিভিন্নভাবে বিভিন্ন গুরু সাহচর্যে আসি। সুজয় চন্দ্র কলকাতার ভীষণ গুণী এক শিল্পী, তার কাছে আমি সুযোগ পাই নিজেকে গ্রুম করবার। তার পরবর্তীকালে আমি কলকাতাও যাই, পণ্ডিত জয়ন্ত সরকারের কাছে নিজেকে গ্রুম করি এবং এর মাঝে আমি বেশ কয়েকবার টেলিভিশনের বেশ কয়েকটি অনুষ্ঠানেও গান গাওয়ার সুযোগ পেয়েছি, গান গেয়েছি। এবং আমার মা আমাকে রেওয়াজ করার জায়গাটা ভীষণভাবে ইনসিস্ট করতো। ছোটোবেলায় খুব পড়তে ভালোবাসতাম, তো জোর করে রেওয়াজে বসানোর যে জায়গাটা, গান তো গাই ঠিক আছে, কিন্তু রেওয়াজের যে গুরুত্ব আলাদা করে বা মায়ের সাথে গান গাওয়া, কোনো অসুবিধে হলে গানের গ্রামার যেটা, সেটা মা ভীষণভাবে আমাকে হেল্প করেছে সেই জায়গাগুলোকে ভালোভাবে অনুসন্ধান করবার বা সেখান থেকে কিভাবে আমি আরও নিজেকে বেটার করতে পারি সেটা দেখিয়ে দেওয়া সেই রাস্তাটা। যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কভু তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে, যতবার দেখি মাগো তোমায় আমি। আমার স্কুলিংটা শুরু হয়েছে Kharar সূর্যকুমার হেমাঙ্গিনী হায়াত বালিকা বিদ্যালয় এবং সেখানে আমি 10 পর্যন্ত পড়াশুনো করেছি এবং তার পরবর্তীকালে খড়াশ্রী অরবিন্দ বিদ্যা মন্দির থেকে আমার HS আমি পাশ করি। তো আমার গল্পে যেখানে ডক্টর বলেছিলেন যে আমার 40% মেমোরি লস হওয়ার দরুন আমার সায়েন্সের সাবজেক্টগুলোতে যেমন ম্যাথসে বা ফিজিক্সে, কেমিস্ট্রিতে, এগুলোতে একটা ভীষণ রকম ভয় বা দুর্বলতা কাজ করবে বা পড়াশুনোটার মধ্যেই আমার একটা ভীষণ ভয়ের একটা এ থাকবে। তো সেই জায়গাটা আমি যখন জেনেছি তখন আমি মাধ্যমিক উত্তীর্ণ এবং মাধ্যমিক পাশ করার পরে মাধ্যমিকে আমার ম্যাথসের নাম্বার আসে 100 এবং ফিজিক্সে 99 আসে। এই যে পারবো না এবং পারলাম, এই যে মাঝখানের গ্যাপটা, সেখানে কিন্তু আমার মায়ের একটা ভীষণ বড় অবদান রয়েছে। এবং মা এই ব্যাপারটা জানতো, যেহেতু মাকে ডাক্তার বলেছিলেন তখন ছোটোবেলায়, কিন্তু মা এটা আমাকে প্রকাশ করলো যখন আমি 10th already pass হয়েছি। তো মা চেপে রেখেছিল এবং মা এটা বুঝেছিল যে যদি আমি বলে দিই ওর মধ্যে হয়তো সেই স্পার্কটা কাজ করবে না, যেটা দিয়ে আমি পড়াশোনাটাকে আমার মতো করে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি। সেটা আমাকে অনেক পরে বলেছে। এবং এখানেই আমি একটা জিনিস বলতে চাই যে আমরা অ্যাকচুয়ালি প্রতিটা মানুষই প্রত্যেকটা মানুষের ডেস্টিনি মেকার। আসলেই লাক ফ্যাক্টর বা যাই বলি না কেন, অনেক কিছুর ঊর্ধ্বে নিজের পরিশ্রম, নিজের মনের শক্তি এবং তার সাথে কিছু ভালো মানুষকে পাশে পাওয়া এবং বাবা মার অবদান এখানে আমার জীবনে, যেমন আমি আমার জীবন দিয়ে দেখতে পাই, ভীষণ রকম। তো আমি এই কথাটা সবাই ক্ষেত্রে সবার কাছেই বলতে চাই যে বাবা মা যেন বাচ্চাদেরকে আসলেই বোঝে, বাচ্চাদের দুর্বলতা হোক সেটা সবলতা হোক যাই হোক না কেন, সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়ার ক্ষমতা রাখে প্রতিটা বাচ্চাই, সেটা যেন বোঝে এবং বাচ্চাটিকেও বোঝায়। এবং এভাবেই আমার মনে হয় প্রতিটা বাচ্চা নিজেদের গল্পগুলোকে নিজেদের মতো করে ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। এটাই। তু ধার হ্যায় নদিয়া কি, मैं तेरा किनारा हूँ, तू मेरा सहारा है, मैं तेरा सहारा हूँ, आँखों में समंदर है, आशाओं का पानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। আমি আমার জীবন দিয়ে, আমার একটা জীবনের গল্প দিয়ে নিজেকে যেভাবে আবিষ্কার করেছি, সেখান থেকে কয়েকটা কথা আপনাদের সকলের জন্য বলতে চাই। যে অবশ্যই একটা কথা আমার জীবনের মূল মন্ত্র হিসেবে আমি মানি, সেটা হলো সাকসেস হ্যাজ নো শর্টকাট। আমরা যে কাজটাই করতে চাই না কেন সেটার জন্য নিজেকে সর্বোত্তভাবে আমাকে ডেডিকেট করতেই হবে এবং এটাই সত্যি।
যতটা সহজে এটা আমরা মেনে নিতে পারি, বাবা মা যতটা সহজে একটি বাচ্চাকে সেটা বুঝিয়ে দিতে পারবে, সেখানেই বোধহয় আসলে জীবনের সাকসেস বা সাফল্যের যে জায়গাটা, সেটার মূল মন্ত্র সেটাই। আর একই সাথে এটা বলবো যে শুধুমাত্র সাফল্য নিয়ে তো জীবন নয়, জীবন অনেক বড়, জীবনকে অনেক ভালোভাবে দেখতে হয়, জীবনে আরও অনেক রঙে রঙিন জীবন আসলেই। তো সেগুলোর জন্য ভালো মানুষ, ভালো বন্ধু, ভালো মানুষের সাহচর্যে আসা, এই সমস্তগুলো ভীষণ দরকার। আর সেই জায়গাটারও অবদান বাবা মায়ের সেখানে অবশ্যই রয়েছে। ভালো বই পড়ুন, আমি ভীষণ ভালোবাসি বই পড়তে, গল্পের বই। একই সাথে ভালো গান শুনুন, ভালো চিন্তা করুন, ভালো মানুষের পাশে থাকুন, ভালো মানুষের সংস্পর্শে থাকুন। এগুলো দিয়ে আমরা সব রকমভাবে নিজেদেরকে নিজেদের মতো করে একটা বেস্ট জায়গাতে উন্নীত করতে পারি। এটাই। নমস্কার। আলো ছায়া মাখা চোখে দেখো না, যা কিছু হারিয়ে গেছে এমনই শ্রাবণ দিনে, যা কিছু হারিয়ে গেছে এমনই শ্রাবণ দিনে, সেই স্মৃতি আর তুমি মনে ধরে রেখো না গো, ধরে রেখো না।